তো আমরা দেখেছি এর মধ্যে একটা খেজুর হয় যার নাম হলো আজুবা যাকে ওই বিনা দানার খেজুর বলুন বিনা দানার খেজুর হয়তো হয় হ্যাঁ এই দুনিয়াতে আমি ছোটবেলায় মনে করতাম হয়তো আরব থেকে মানুষকে খাবার জন্য খাবার সুবিধা করার জন্য দানা বের করে দিত কিন্তু না এই বিনা দানার খেজুর গাছ থেকেই কিন্তু হয় এই বিনা দানার খেজুরটা হলো কোথা থেকে এই বিনা দানার খেজুরের রাজ কি এই গজলের মাধ্যমে এই ঘটনা আছে মন দিয়ে শুনতে হবে পবিত্র ননাথ অতি মূল্যবান কথায় লিখছে দেখুন মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফোল ফুল মা আমিনার দোলাই দেখো দোলে পাবে না গো ঘোরে সমতোল মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফোল ফুল মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফোল দিয়ে ঘোরে পাবে না গো যার সমতোল ও সে আশার পরে পড়ছে দেখো আশার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল আশার পরে পড়ছে দেখো সারা জগত কোল বল লা ইলা গা ই লা মোহাম্মদ রসোল লাগা রসোল মা আমিনার দোলাই দেখো দোলে মিমের মের ফোল দনিয়া ঘোরে পাবে না গো যার সমতোল মা আমিনার দোলাই দেখো দোলে মিমের মের ফোল দনিয়া ঘোরে পাবে না গো যার সমো হুজুর পাক সাল্লাম যেদিন দুনিয়ার মধ্যে আসলেন তারা আব্বা জানছিলেন না তিনি এতিম হয়ে এই দুনিয়ার মধ্যে আসলেন তিনি মা মিনা বড় গরীব এবং মা মিনা আমার নবীকে নিয়ে চিন্তা করলেন সেই যুগে একটা রীতি রেওয়াজ ছিল দুধমারা এসে দিয়ে যেত এবং দুধ পান করিয়ে দিয়ে যেত এবং তার বিনিময়ে কিছু অর্থ কিছু জিনিসপত্র সেই দুধ মাকে দিতে হতো কিন্তু মা মিনা চিন্তা করছে আমার ছোট্ট বাচ্চা এই বাচ্চার বাপ নেই আর আমি বড় গরীব এই দুধমাকে আমি কেমন করে কি দেবো এবং একে কেমন করে লালন পালন করব। আল্লাহর তরফ থেকে সেদিন কি খবর আসে আল্লাহ কি খবর দেয় কবি সেই সম্পর্কে অতি মূল্যবান কথায় আরো কি লিখছে দেখুন পিতার ছায়া ছিল না মাথায় নবী জন্ম নিল যখন ছিল না মাথায় নবী জন্ম নিল যখন শুধু ছিল মা আমি না ছিল না মাথায় নবী জন্ম নিল যখন পিতার ছায়া ছিল না মাথায় নবী জন্ম নিল যখন শুধু ছিল মা আমি না ছিল না ভাই বোন শুধু ছিল মা আমিনা না ছিল না ভাই বোন জন্মকালে মা আমি না ভাবে আমি না ভাবে করব কেমন লালন পালন খোদা গো কি হবে আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে তখন গায়ে এক খবরে এলো শোনো আমি না তোমার কোলে নাজিল হলো খোদার সাধে নবী আল্লাহ স্বয়ং তার লালন পালনে নিয়েছে গোপাল আর জিবিরি লাম থাকবে ওর পাহারা ও সৃষ্টি শিরোমণি হবে সৃষ্টিকুলের শিরোমণি আর নবী কোলের মোল দুনিয়াতে যার নাম হবে মোহাম্মদ রসোল দুনিয়াতে যার নাম হবে মোহাম্মদ রসোল সে ছিল ওই আরস পাকে মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফোল দুনিয়া ঘরে পাবে না গো যার সমত একদিন আমার নবীর কাছে এক ইহুদি এসে একটা খেজুর দানা নিয়ে এসে প্রশ্ন করছে মোহাম্মদ অনেক কিছু দেখাচ্ছ দুনিয়াতে তুমি শেষ নবী বলে দাবি কিন্তু তোমার কাছে আমি একটা পরীক্ষা করতে চাই তুমি যদি এই পরীক্ষায় আমার করতে পারো আমি তোমার কাছে পড়ে মুসলমান হয়ে যাব তোমার এক আল্লাহকে আমি মেনে নেব এই খেজুর দানাটা দেখতে পাচ্ছ ইহুদি একটা খেজুর দানা নিয়ে এসেছে বলে এই ওই ওই মহম্মদ ও মহম্মদ শোনো শোনো এই খেজুর দানাকে যদি একদিনে তুমি গাছ বের করে দেখাতে পারো আমি তোমাকে ওই মোহাম্মদ নবী বলে মেনে নেব আর কলমা পড়ে আমরা আমি মুসলমান হয়ে যাব তখন আমার নবী সেই খেজুর দানাটা হাতে নিয়ে বলে শোনো ইহুদি ভাই এই খেজুর দানা থেকে একদিনে আমি গাছ নয় এই খেজুর দানাটা আজকে পুঁতে দিচ্ছি আর কালকে তুমি আসবে এই দানার যে গাছটা হবে এই গাছ থেকে তোমাকে একটা খেজুর খাওয়াবো একটা ফল খাওয়াবো ইহুদি চিন্তা করছে ইম্পসিবল এটা তো সম্ভব নয় এটা হওয়া সম্ভব নয় আবার ইহুদি চিন্তা করছে আসমানের চাঁদকে মোহাম্মদ যদি টুকরা করে দিতে পারে জমিনের পাথরকে যদি কলমা পড়াতে পারে তাহলে একটা দানা থেকে গাছ হওয়াটা তো অসম্ভব ব্যাপার নয় তখন ইহুদি কি করে আর আমার নবী হুজুর পাক সাল্লাহ সাল্লাম সেদিন কী দেখায় সত্যিকারের গাছ হয়েছিল ইহিনা সে সম্পর্কে আরও কি লিখছে তখন এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয় বলে তোমাই নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয় তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয় সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে বলে এই দানা ফল পল গোকাল ইহুদি তুমি এসে এই দানা ফল পল গোকাল ইহুদি তুমি এসে আর ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায় ইহুদি ভাবে ওরে বাপ যদি এই দানা থেকে গাছ বেরিয়ে পড়ে তাহলে আমি বিয়োজিত হয়ে যাব মুসলমান হতে হবে আর ইহুদি আমি থাকতে পারবো না আমি মুহাম্মাদের কাছে হেরে যাব সেই দিন সেই ইহুদি কি করে কবি ছন্দের মাধ্যমে আরও ক্লিক করে দেখুন বাপ ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায় সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয় সেই বয়েতে গভীর রাতে ইগুদি দানা চুরি করে তুলে পরের দিনে সেই ইগুদি নবীর সাথে গাছে দেখতে যা ইহুদি অনেক ইহুদিকে জোগাড় করেছে শোনো চলো এই মোহাম্মদ যে খেজুর দানাটা পুঁতেছিল এই দানাটা তো আমার কাছে গাছও হবে না আমি মোহাম্মদকে বেয়জ্জত করব যখন অনেক লোকজনকে নিয়ে সেখানে পৌঁছালো আর সেদিন কি দেখতে পেলো কবি ছন্দের মাধ্যমে আরও কি লিখছে পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছে দেখতে যায় গিয়ে দেখে সেথায় গাছ হয়ে ফল ভরে নবী তাকে নিজের হাতে সে গাছের খেজুর খেতে দেয় সেই খেজুর খেয়ে বলে ইদি এর দানা কথা আর নবী বলে যে গাছের দানা দানা তো কালকে চুরি হয়ে গেছে তখন নবী আমার সেই ইহুদিকে কি উত্তর দেয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায় সেই বিনা দানার গাছের খেজুরে দানা কি আর হয় ইহুদি তখন স্বীকার করে ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে বল ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে বল কি বলে তুমি খোদা সত্যি নবী মোহাম্মদ রসোল তুমি খোদা সত্যি নবী মোহাম্মদ রসোল পড়ে নাই ইলাহা ইল্লাল্লাহ গো মোহাম্মদ রসোল মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফোল দুনিয়া ঘরে পাবে না গো যাহার সমতল মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফোল দুনিয়া ঘরে পাবে না গো যাহার কার সমতোল সে আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল লা ইলাহা ইল্লাল্লাহ গো মুহাম্মদ রাসূল লা ইলাহা ইল্লাল্লাহ গো মুহাম্মদ রাসূল লা ইলাহা ইল্লাল্লাহ গো মুহাম্মদ রাসূল পবিত্র শুনলেন ঘটনামূলক গজলে এবার আমাদের পরবর্তী শিল্পী বলুন আমি বলে যাই হাজি সাহেব আমরা হাজি সাহেবদেরকে কি আনতে দেখি সাধারণত খেজুর আর ওইখান থেকে জমজমের পানি আমরা হাজি সাহেবরা কিন্তু আনি আমাদেরকে দেয় এবং যারা খুব ক্লোজ যারা খুব কাছের মানুষ তাদেরকে কি দেয় হাজি সাহেবরা ওই অনেক রকম ভিন্ন ধরনের খেজুর দেয় লম্বা লম্বা খেজুর গোল খেজুর সবুজ রঙের খেজুর আবার এই ছোটো ছোট খেজুর বড় বড় খেজুর বিভিন্ন ধরনের কি